So hey hello guys, welcome back to another video. তো আজকে আমি অনেক দিন পরে একটা নতুন ভিডিও বানাচ্ছি এবং অবশ্যই আপনাদেরকে নতুন বছরের শুভেচ্ছা। আর অবশ্য নতুন বছরের শুভেচ্ছা অনেক আগেই জানানোর কথা ছিল, কিন্তু আমি আর কি একটু ব্যস্ত ছিলাম অনেক বেশি। তো গাইজ, আজকের ভ্লগে আমরা যাচ্ছি হচ্ছে কুমিল্লার শালবন বিহারে। আপনারা যেমনটা জানেন, কুমিল্লার কোটবাড়িতে যে শালবন বিহারটা, সেটা অনেক ঐতিহ্যবাহী একটা জায়গা, সেখানে অনেক ইতিহাস জানা যায়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কুমিল্লার শালবন বিহারটা আসলে কীরকম দেখতে, সেখানে কিভাবে যাওয়া যায়, সেখানে কি কি আছে এবং অনেক বিনোদন কিভাবে পাওয়া যায় সেখানে, সেগুলো দেখা। তো গাইজ, এখন আমি পৌঁছে গিয়েছি হচ্ছে শালবন বিহারে। আর আমি যাওয়ার সময় তো ওটা ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে আমরা তো সিন্ডিকেট দিয়ে গিয়েছিলাম, তাই যদি হাত থেকে মানে মোবাইলটা যদি পড়ে যেত, তাই আমি এত ভিডিও করিনি ভয়ে, কিন্তু শেষের দিক গিয়ে একটু ভিডিও করছি, দেখাতে পাচ্ছি। এই যে এটা হচ্ছে প্রবেশ টিকিটের মূল্য তালিকা। গাইজ, আমরা এখন চলে এসেছি শালবন বিহারের ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা কত সুন্দর। এই যে দেখেন, ওখানে সবাই হাঁটছে, খেলছে, অনেক সুন্দর এই জায়গাটা দেখতে পাচ্ছেন আপনারা। ওই যে দেখেন, ওখানে লেখা আছে স্বাগতম শালবন বিহার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো একটা গাছ আছে, আবার ওখানেও অনেকগুলো গাছ আছে বড় বড়। এখানে গাছ ফুল ছেঁড়া নিষেধ, তা আপনারা যদি এখানে আসেন তাহলে ফুল ছেঁড়া অ্যাভয়েড করবেন। গাইজ, এই জায়গাটা অনেক সুন্দর, তাই আপনারা যদি শালবন বিহারে আসেন তাই একবার হলেও এই জায়গাটা দেখবেন। তো গাইজ, ভিডিওটাকে আরেকটু ইন্টারেস্টিং করার জন্য আমি আপনাদেরকে একটা ধাঁধা দিচ্ছি। এই গাছটার নাম যারা যারা বলতে পারবেন এবং এটা কী ধরনের গাছ সেটা যদি আপনি কমেন্টে লিখতে পারেন, তাহলে আমি বুঝবো যে আপনি অনেক ভালোই জিকে পারেন, অথবা বলতে পারবো যে আপনি অনেক ভালোই জ্ঞানী। তো আমি এখন উত্তরটা বলে দিচ্ছি। এই গাছটা হচ্ছে সাইকাস গাছ। এই গাছটা অনেক প্রজাতির একটা গাছ এবং এই গাছটা হচ্ছে এক বীজ প্রতি উদ্ভিদ। গাইস, বিহারটা আরও ভালোভাবে দেখার আগে আমি আপনাদেরকে শালবন বিহার সম্পর্কে জানাতে চাই।
কুমিল্লার ময়নামতিতে খননকৃত সব প্রত্নতাত্ত্বিক নিদর্শনের মধ্যে শালবন বিহার অন্যতম প্রধান। কোটবাড়িতে বার্ডের কাছে লালমাই পাহাড়ের মাঝামাঝি এলাকায় এই বিহারটির অবস্থান। বিহারটির আশেপাশে একসময় শাল গজারির ঘন বন ছিল বলে এই বিহারটির নামকরণ হয়েছিল শালবন বিহার। এই সন্নিহিত গ্রামটির নাম শালবনপুর। এখনও ছোট একটি বন আছে সেখানে। এই বিহারটি পাহাড়পুর বৌদ্ধ বিহারের মতো হলেও আকারে ছোট। ধারণা করা হয় যে খ্রিস্টীয় সপ্তম শতাব্দীর শেষ থেকে অষ্টম শতাব্দীর প্রথম ভাগে দেববংশের চতুর্থ রাজা শ্রীভবদেব এ বৌদ্ধ বিহারটি নির্মাণ করেন।
এখানে বড় বিহারটাতে উঠবো। সো গাইজ, এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শালবন বিহারের ধ্বংসাবশেষ। গাইজ, আমি চলে আসছি। ওয়াও, দেখেন কত সুন্দর জায়গা, কতগুলো স্থাপত্য। ময়নামতির জাদুঘরে যাব, কিন্তু আজকে রবিবার তো, আর রবিবারে ওদের বন্ধ থাকে। তো আপনারা যদি রবিবারে আসার প্ল্যান করেন তো সেটাকে বাদ দিয়ে দেন, যদি ময়নামতি জাদুঘরে যেতে ইচ্ছা করে। না হলে এখানে আসলে কোনো সমস্যা নেই। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বড় বিহারের উপরে চলে এসেছি। আর এখানে অনেকগুলো গর্ত আছে, আপনারা যদি গর্তের মধ্যে কখনো পড়ে যান তাহলে সমস্যা হতে পারে। তাই একটু আপনারা যদি এখানে আসেন তাহলে একটু সাবধানে থাকবেন। গাইস, আমরা এখন এই বিহারের সবচেয়ে উঁচু জায়গায় উঠে আসি, মানে পুরা জায়গাটার মধ্যে এই জায়গাটাই সবচেয়ে উঁচা। এবং এই যে যতগুলা যে জিনিস দেখছেন এখানে সবগুলা থেকে এটা সবচেয়ে উঁচু জায়গা। তো গাইস, এখন আমরা শালবন বিহার থেকে বের হয়ে যাচ্ছি। আর আমি এখন অনেক হাঁপায় আছি, আমি এতক্ষণ এখানে দৌড়াদৌড়ি করছি পাহাড়ের উপরে। তো গাইজ, আমরা এখন চলে আসি বৌদ্ধ মন্দিরে। আমি ভাবছিলাম এই জায়গাটাও একবার দেখে যাই, যেহেতু আমরা আসছি। এখানে আমাদেরকে জুতা খুলতে হবে। গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকে খেলছে। আর এটা হচ্ছে মন্দির, দেখতে পাচ্ছেন অনেক বড়। আমরা এখানে খালি পায়ে এসেছি।
গাইস দেখেন, এটা হচ্ছে সাপগুলো। তো গাইস, ভিডিওর এ পর্যন্ত আমি আপনাদেরকে এই জায়গা সম্পর্কে একটু বলে দিই।
প্রাচীন সভ্যতায় সমৃদ্ধ কুমিল্লা জেলার ঐতিহাসিক স্থাপনায় নতুন এক সংযোজন কোটবাড়ি এলাকার নব শালবন বিহার। প্রায় ২.৫ একর জায়গার উপর ১৯৯৫ সালের ৮ সেপ্টেম্বর নব শালবন বিহার ও বাংলাদেশের বুদ্ধিস্ট কালচার একাডেমি প্রতিষ্ঠা করা হয়। শৈল্পিক এই বৌদ্ধ উপাসনালয় দক্ষিণ পূর্ব এশিয়ার বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য অন্যতম শান্তবিহার হিসেবে পরিচিত। ২০১৪ সালে থাইল্যান্ডের বৌদ্ধ ধর্মীয় ফাউন্ডেশনের উপহার হিসেবে পাওয়া ধাতব পদার্থ দিয়ে তৈরি প্রায় ৬ টন ওজনের ৩০ ফুট উচ্চতার বৌদ্ধ মূর্তি স্থাপনা করা হয় বিহারে।
গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো মূর্তি আছে বৌদ্ধর। গাইজ, আমি আপনাদেরকে কিছু বলতে চাই, আপনারা যদি এখানে আসেন তাহলে এই যে নাগরাজগুলো আছে এদেরকে কখনো স্পর্শ করবেন না। এগুলো ওদের যে ধর্ম ওরা পালন করে সেটা হয়তো বা ওদের বিরুদ্ধে চলে যায়। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা যদি কখনো এখানে আসেন তাহলে এই জায়গাটা, মানে এই যে নাগরাজটা আছে এটাকে কখনো ধরবেন না, এটা স্পর্শ করা একদম নিষেধ। গাইস, এখন আমি আমাদের যে ঘোরার প্ল্যানটা এখন অনেকটা শেষ। আমি আপনাদেরকে সব কিছু বলে দিয়েছি বৌদ্ধ বিহার, শালবন বিহার, এ বৌদ্ধ মন্দির সম্পর্কে। আমি আশা করি এই ব্লগটা দেখে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন, অনেক জায়গা সম্পর্কে চিনতে পেরেছেন এবং এটাই আর কি আমার লক্ষ্য ব্লগগুলো করার, যাতে আপনি কিছু নতুন জানতে পারেন এবং কোনো কিছু শিখতে পারেন। একটা নতুন জায়গা সম্পর্কে আপনি আজকের ব্লগে আপনারা জেনে গেলেন, নতুন দুইটা জায়গা সম্পর্কে জানলেন, একটা হচ্ছে শালবন বিহার আর একটা হচ্ছে বৌদ্ধ মন্দির। সো এটার মাঝেই আমি আমার ব্লগটাকে এন্ড করতে চাচ্ছি। আমি আপনাদের সাথে দেখা করি অন্য একটা নতুন ব্লগে অথবা একটা নতুন ফানি ভিডিওতে। So bye bye.